আস্তে আস্তে দেখছো বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে eco park এ। তো সামনে বারেও 15 আগস্টের দিনে গিয়েছি eco park এ, এবারেও যাচ্ছি eco park. খেলতে তুলতে আমরা চললাম eco park এর দিকে, সবাইকে দেখাবো।
बहुत तेज हो रहा है।
তো আমরা এখন নেমেছি হাতিশালা বাবু হোটেলে যাচ্ছি, কারণ বিরিয়ানি কিনতে হবে। eco park এর মধ্যে এত এক্সপেন্সিভ সব জিনিস, কি বলবো। চলো যাই। হ্যাঁ চলো, তোমার দিকে ঘোরালাম মনে করো। এই যে হচ্ছে আমরা সোহনবাবু, সামনে কিছু একটা ঝামেলা হচ্ছে মনে হয়। ডাক্তারবাবু তো এখান থেকে আমরা নেবো নাকি? সামনের বার যখন এসেছিলাম এখান থেকে নিয়েছিলাম। বিরিয়ানি নিয়ে চলে এসেছি আমরা। তো এখান থেকে আমরা বিরিয়ানি আমরা কমপ্লিট। এবার আমরা চললাম eco park এর উদ্দেশ্যে। এই সাইডে দেখো গরম গরম বিরিয়ানি রাখা রয়েছে। এদিকে মামু সিগারেট খাচ্ছ নাকি?
না এই তো, হাই হাই গাইস, আমি আসি তো।
ও সবাই আছে।
বিরিয়ানি তো বিরিয়ানি নিয়েছি, এখন গিয়ে eco park এ গিয়ে খাবো।
ও বিরিয়ানির প্যাকেট নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখন কোথায় রয়েছি?
আমরা eco park এর 4 নম্বর গেটে।
4 নম্বর গেটে।
বন্ধ।
8 পিস না? রৌদ্র বিরিয়ানি নিয়ে ঘুরছি, তাড়াতাড়ি চল ভেতরে ছায়ার দিকে।
আমাকে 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 আমরা দেখতে পাচ্ছি, আমরা eco park এ যাবো।
হ্যাঁ তোমাকে
আরে একজন আছে,
ঝামেলা চালু করে দিল। আরে মনে হবে 3D
side মারা হবে, সাইড মারা।
সাইড মারা ওই যে। তো আমরা ঢুকলাম। হ্যাঁ
ক্যামেরা করনা মানা है।
তো আমরা এখন কোথায় আছি বলো তো? মিশরে। এই পিরামিড দেখা যাচ্ছে মানে মিশর তো।
কোথায় কোথায়? তো আমরা একটা জায়গা পেয়েছি, খুব ঠান্ডা শীতল জায়গা, এখানে ছায়া আছে। তো এখানে আমরা আমার আহারটা শেষ করছি, মানে শুরু করছি আর কি, এখন শেষ হয়নি। সবে নিলাম, নাও রায়ন নাও, একটু ঝাল ঝাল লাগছে, খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে।
2,000 years later.
Guys আমরা এখানে ল্যাদ খেয়ে বসে আছি, খুব কষ্ট হয়ে গেছে এখানে হেঁটে, কি বলবো। এই দেখো খুব কষ্ট করে এই বেঞ্চটা দখল করেছি, তাও আর যেরকম করে বসে আছে দেখো।
এখানে এসে কিরকম লাগছে?
ও ভাই সাহেব কি বলবো, এসব বাচ্চা কাচ্চা নিয়ে আর সংসার ধর্ম চলে, এসব বাচ্চা কাচ্চা নিয়ে চলা যায়, কি বলবো। কেন এসছিস এই, কেন এসছিস? হ্যাঁ এনজয় হচ্ছে না, এত গরম।
বানাচ্ছ নাকি আমি?
হ্যাঁ বোলাক বানাচ্ছি, এই দেখো আমার ঘাড়ের ওপরে উঠেছে শুয়ারের বাচ্চা, এই যে। তো গাইস বাদ দাও, আমরা এখন যাচ্ছি বোট রাইড করতে, ঠিক আছে? একদম পুরো গোদা ভাষায় বলছি, নৌকা চাপতে যাচ্ছি। আমাদের গাড়িতে না, গাড়িতে। তো এখানে এখন বোট রাইডিং এর জন্য টিকিট কাটা হচ্ছে। এ
বোটে যাওয়ার জন্য জ্যাকেট পরে নিচ্ছে, জ্যাকেট সব শেষ, দেখে নাও।
স্পিড বোটের দিকে বেশি যাওয়া যাবে না, তো আমরা লাইফ জ্যাকেট পরে একদম রেডি হয়ে রয়েছি, তাই তো মামুন?
স্পিডটা খানিকটা আমাদের একটু নিয়ে নাও।
হ্যাঁ এই তো নিয়েছি তো তোমাকে। এবারে বোর্ড আসবে কখন সে অপেক্ষায় আছি আমরা।
এই যে টিকিট, 200 টাকার মূল্যের টিকিট দেখতে পাচ্ছেন, টিকিট আছে 200 টাকার মূল্য।
গাইস উঠে পড়েছি আমরা। হ্যাঁ নৌকা সরা, তোদের টাইটানিকটা সরা, আমাদের টাইটানিক কিন্তু ধাক্কা মারবে। এইদিকে আমাদের দুই নাবিক এখন টাইটানিক চালাচ্ছে। চলো চলো মাঝ সমুদ্রে চলো, শিগগির চলো, সুন্দর ফিল হচ্ছে। সরে যা, আমরা মাঝ সমুদ্রে যেতে চলেছি। বিহারি বাইশ কেলা বোট চলছে, এই মাত্র দেখা যাচ্ছে। হ্যাঁ বলো। এই তো সোহান মাঝি, এদিকে মা মারুম গোড়া মাঝি।
3:28 a.m.
বলো। ও আইসক্রিম কাকু ভাই শোন শোন শোন, ইকো পার্কে যারা আসছে তারা একটু আইসক্রিম ওয়ালাদের থেকে সাবধান থাকবেন।
50 টাকা থেকে শুরু।
ওখানে একটা আইসক্রিম দোকান আছে দূরে। হ্যাঁ চুপ কর না, কথা বলছিস তো।
বলো বলো বলো,
কি করেছে জানো, আইসক্রিমের যে দাম তার উপরে একটা আলাদা করে সিল মেরে আলাদা দাম বসিয়ে বিক্রি করছে, মানে এক্সট্রা দাম চার্জ করছে ওরা। এটার উপরে অ্যাকশন নেওয়া দরকার। টয় ট্রেন দেখেছো? আরে বল, কোনোদিন দেখোনি তো, দেখবে কিভাবে?
দেখতে দেখতে, আরে চুপ কর ভাই, দেখতে দেখতে সময় শেষ, eco park এবারে বন্ধ হয়ে যাবে। তো আমরা এবার ফিরবো, বা আমার মামু কিছু বলবে।
হাই গাইস, বলছি চ্যানেলটাকে, বাচ্চুদা চ্যানেল তো, বাচ্চুদা চ্যানেলটাকে সবাই মিলে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বাড়িয়ে দেবেন।
হ্যাঁ। তোরা সবাই বলবি, হ্যাঁ চলে যাবি। হ্যাঁ,
আমাদের চ্যানেলটাকে এগিয়ে বাড়ানোর জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে, নমস্কার, বাই, Tata, bye.
তোমরা কিছু বল। ওইদিকে একজন বসে আছে শগুন।